-10 এবং -5 দুইটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। কত বলেছে যে প্রদত্ত প্রত্যেকটি সংখ্যার পূর্ববর্তী ও পরবর্তী সংখ্যা লেখো। আমাদের প্রদত্ত এখানে যে দেওয়া আছে সংখ্যাটা হচ্ছে কি -10 এবং -5, -10 এবং আমাদের এই -5 এর এই ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আমরা ঋণাত্মক সংখ্যা চিনি, মাইনাস যুক্ত সংখ্যাকে এই ঋণাত্মক সংখ্যা বলা হয়। আমরা যদি মাইনাস দিয়ে 10 লিখি তাহলে এটা হবে কি এই ঋণাত্মক সংখ্যা, এটা হচ্ছে কি মাইনাস বা বিয়োগ বা আমরা নেগেটিভ চিহ্ন বলে থাকি। এই নিয়োগ বা নেগেটিভ চিহ্নযুক্ত সংখ্যাকে বা ঋণাত্মক সংখ্যা। আর পূর্ণ সংখ্যা আমরা চিনি, আমরা অনেকবার আলোচনা করছি। পূর্ণ সংখ্যা দশমিক বিন্দু ছাড়া এরকম যদি হয় 1.2, এটা একটা কি পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়, দশমিক বিন্দু ছাড়া পূর্ণ সংখ্যা নয়, সংখ্যা নয়। তাহলে এটা কি পূর্ণ সংখ্যা নয়। তাহলে পূর্ণ সংখ্যা হইতে হলে কি দশমিক বিন্দু ছাড়া, দশমিক বিন্দু ছাড়া অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে কতে আমরা যদি দেখি, এই কতে বলা হয়েছে যে প্রদত্ত প্রত্যেকটি সংখ্যার পূর্ববর্তী ও পরবর্তী সংখ্যা লিখো। তাহলে আমরা একটা সংখ্যা রেখা যদি আগে এঁকে নিই তাহলে আমাদের সুবিধা হবে। এটা যদি হয় একটি সংখ্যা রেখা, এই সংখ্যা রেখার মধ্যে আমরা এখানে যদি হয় 0, এই 0, এখানে আমরা দিব -1, এখানে -2, এভাবে আমরা সবগুলো দিই 10 পর্যন্ত। এরপর আমরা দেব -9, -9, -10, -10, এরপরে -11। এগুলো হচ্ছে কি আমাদের এই সংখ্যা রেখায় আমরা সংখ্যা রেখায় স্থাপন করলাম। এরপরে মাইনাস এদিকে আসবে 1, এরপরে আসবে এই পাশে আসবে 2, এরকম ধনাত্মক সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাইলে কত বলেছে যে প্রত্যেকটি সংখ্যার পূর্ববর্তী ও পরবর্তী সংখ্যা লেখো। আমরা যখন পরবর্তী হিসাব করব তাহলে এই ডিরেকশন হিসাব করব আমরা কি পরবর্তী, আমরা সবসময় এই ডিরেকশনে হিসাব করব, কেননা পরবর্তী আমরা যদি 1 থেকে শুরু করি 1 0, এর পরবর্তী সংখ্যা হচ্ছে 1, এরপরে হচ্ছে কি 2, এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে কত -1। তাহলে এটা হচ্ছে কি পরবর্তী এই ডিরেকশনে, তাহলে পরবর্তী। আর পূর্ববর্তী হবে আমাদের, আমরা এই দিকে আসলে, এই বাম দিকে আসলে তাহলে এটা হবে কি পূর্ববর্তী, পূর্ববর্তী। তাহলে আমাদের গণিতের সুবিধা হবে, দেখতে প্রকাশ করতে সুবিধা হবে। তাহলে আমরা লিখি এখন, তাহলে প্রদত্ত প্রত্যেকটি সংখ্যার -10 এবং -5 এর পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যা লেখো। তাহলে আমরা লিখি -10 এর এর আমরা যদি প্রথমে লিখব পূর্ববর্তী সংখ্যা, এই পূর্ববর্তী সংখ্যা এর আগের কোন সংখ্যাটা ছিল, সংখ্যাটা হচ্ছে কত, আমরা এর আগের সংখ্যাটা হচ্ছে কি পূর্ববর্তী, তাহলে পূর্ববর্তী হলে আমরা এই ডিরেকশনে, তাহলে পাই এইখানে পাই এই -11, এই -11, তাহলে এর পূর্ববর্তী সংখ্যা 10-এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে এটা -11 পূর্ববর্তী। তাহলে আমরা এরপরে এর পরবর্তী সংখ্যা -10, এর পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা এর পরে কোনটা, এর পরবর্তী সংখ্যা আমরা এই পরবর্তী পর লিখবো আমরা পর, আর এখানে ভর্তি দিই, তাহলে পরবর্তী সংখ্যা হচ্ছে এই -9, -9, এই -9 এটাকে বোঝাচ্ছে। তাহলে এরপর আমরা দেখাবো এই -5-এর জন্য, -5-এর জন্য এর পূর্ববর্তী সংখ্যা, এর পূর্ববর্তী সংখ্যা, এর আগের কোন সংখ্যাটা ছিল, পূর্ববর্তী সংখ্যা এর আগের কোন সংখ্যাটা ছিল -5, আমরা এইখানে -5 যদি দেখি এটা এর আগের কোন সংখ্যাটা, তাহলে এর পূর্ববর্তী সংখ্যাটা আমরা এই ডিরেকশন হিসেব করব, তাহলে এটা আসে এই -6, এই -6, এই -6 -5 থেকে ছোট, তাহলে ছোট থেকে আমরা যদি বড় ক্রমে যাই তাহলে হচ্ছে কি পরবর্তী, আর বড় থেকে ছোট থেকে যদি কোনো সংখ্যার অবস্থান থেকে ছোটোর দিকে যাই তাহলে ওটা হবে কি পূর্ববর্তী। তারপরে -5 এর পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা হচ্ছে -4। আমরা এই যদি দিকে যাই তাহলে -5 থেকে -4 বড়, আমরা এই এরপরে -3 -2 -1 0 তারপরে 1, এইভাবে সংখ্যা বড় দিকে যাই তাহলে এটা হবে কত 4। এরপরে দেখবো আমরা খ অংশের উত্তর। খ অংশ বলা হয়েছে, আমরা দেখি খ অংশ বলেছে প্রদত্ত সংখ্যা দুটির মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখো। আমাদের এই চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আমরা পূর্ণ সংখ্যা এখানে যদি দেখি আমরা এইখান থেকে এই -10, -10 আর এই -5 এর মধ্যবর্তী আছে -9 পূর্ণ সংখ্যা, -8 -5 7 -6, আমাদের এই কটা সংখ্যাই আছে। যদি পূর্ণ সংখ্যা না হতো তাহলে হাজারো সংখ্যা লেখা যেত, কোটির উপরে সংখ্যা লেখা যেত, অনেক সংখ্যা লেখা যেত। তাইলে আমরা লিখতে পারি যে -5 এবং -10 এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে 9 থেকে -9 থেকে -6 পর্যন্ত। তাইলে আমরা লিখতে পারি -10 ও -5 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যা, এর মধ্যবর্তী মধ্যবর্তী পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাগুলো হলো এই -9 থেকে আমরা হিসাব করেছি -9 থেকে এই -6 পর্যন্ত, -6 4 কটা সংখ্যা, তাহলে এই কটা সংখ্যা চারটি সংখ্যা। তাহলে সংখ্যাগুলো হচ্ছে কি, এই সংখ্যাগুলো হলো এই -9, -8, তারপর হচ্ছে -7, তারপর হচ্ছে -6। তাহলে কত, এই চারটি পূর্ণ সংখ্যা পর্যন্ত, এই চারটি সংখ্যা, চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তারপরে বলা হয়েছে আমাদের গতে বলা হয়েছে, আমরা গতে আনসার করি, সেটা বলা হয়েছে যে আমাদেরকে বলা হয়েছে, আমরা যদি অ্যান্সার করি সেটা হচ্ছে গতে বলা হয়েছে প্রদত্ত প্রথম সংখ্যা হইতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা হতে চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তাইলে আমাদেরকে বলা হচ্ছে প্রদত্ত যে সংখ্যাগুলো দেওয়া আছে প্রদত্ত সংখ্যাতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আমরা এই যদি -10 ধরি, এর থেকে ছোট চারটি ঋণাত্মক সংখ্যা, আর দ্বিতীয় সংখ্যা হইতে প্রথম সংখ্যা হইতে চারটি ঋণাত্মক সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা হইতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখতে বলেছি। তাহলে আমরা অ্যান্সার করি, তাহলে ফাই গতে, আমরা গতে ফাই আমরা সংখ্যা কত -10 এর চেয়ে ছোট চারটি সংখ্যা, এর চেয়ে ছোট চারটি সংখ্যা, এর চেয়ে ছোট, এই ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ঋণাত্মক পূর্ণ সংখ্যা ছোট সংখ্যা আসলে এর পূর্ববর্তী সংখ্যাটার দিকে যাইতে হবে। তাহলে এর পূর্ববর্তী সংখ্যা কত, -11, -11, -11 থেকে আমরা -12 আসবো, তাহলে -12, -12 দুইটি হলো -13, তারপর হচ্ছে -14। এগুলো হচ্ছে কি 10 থেকে, এই 10 থেকে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এরপরে আমরা বলা হয়েছে ফার্স্ট নাম্বারে -5-এর থেকে বড়, -5-এর থেকে বড়, -5-এর থেকে বড়, আমরা যদি দেখি যে এই -5 থেকে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এর থেকে বড় হলে আর পরবর্তী সংখ্যাতে যাইতে হবে। তাহলে -5 এর বড়, আমরা বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাগুলো কি? তাহলে এই -5-এর পরবর্তী -4, -3, তারপরে হচ্ছে -2 ঋণাত্মক আর -1। যদি ঋণাত্মক না হতো তাহলে আমরা হাজারো সংখ্যা পেতাম। যেহেতু বলেছি -5-এর বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে চারটি, সেটা হচ্ছে কি -4, এই 4 ও 5-এর থেকে বড়, -3, -2, তারপরে -1 আছে এই চারটা। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।